এই হচ্ছে সেই গুহা। এখানে গুহার ভিতরে অনেক গর্ত আছে, আমরা আবিষ্কার না করি। পূজনীয় ভান্তে যেখানে ধ্যান করতেন, তো আমরা এখন সেখানে যাচ্ছি। হাই গাইস, আমরা অবশেষে এই যে আর্য গুহার কাছাকাছি এসে পৌঁছাইছি। এখানে একটা ছোট একটা গেট দেখা যাচ্ছে। তবে এখানে গুহার একটা সংক্ষিপ্ত ইতিবৃত্তি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই গুহায় প্রায় সময় অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে, যার কারণে সাধারণ জনগণ এই গুহায় থাকতে পারে না। গুহা সংস্কারের কাজে যারা করেছিলেন ওইসব মিস্ত্রিদের মুখে শুনেছি এই গুহা সম্পর্কে নানা প্রকার ব্যতিক্রমী কাহিনী, রাতে স্বপ্ন দর্শন এবং অন্যান্য অনেক লোমহর্ষক ঘটনার কথা শুনেছি। তাই এই গুহাকে অলৌকিক শক্তির অধিকারী গুহা বলা হয় এবং পবিত্র স্থান হিসেবে সম্মান ও পূজা করা হয়। তবে এখানে বৌদ্ধ, মুসলিম, হিন্দু ও খ্রিস্টান ইত্যাদি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকরা এই পবিত্র গুহা দর্শন করতে পারে, এতে কোনো বাধা নেই। তো চলেন আপনাদেরকে নিয়ে আমরা এগোচ্ছি সামনে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এখন এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা রাখছি, পরে আবার আপনাদেরকে আমি সাথে নিয়ে যাব। আমরা এখন গুহার মুখের খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছি। যেহেতু আমাদের সাথে কোনো গাইড নেই, আমরা নিজেরা নিজেরা একবারে মনের সাহসে, মনের জোরে এখানে আসার চেষ্টা করেছি এবং আমরা সক্ষম হয়েছি। তো এই জায়গাটাতে আসলে মনে একটা প্রশান্তি অনুভব করছি, খুব পবিত্র একটা প্রশান্তি। এই হচ্ছে সেই গুহা। গুহার মুখে এখন বর্তমানে এই যে গেট লাগানো আছে, ভিতরে প্রবেশের অনুমতি আছে কিনা বলতে পারলাম না। আচ্ছা, আমি চেষ্টা করবো। তারপরে কাউকে দেখতে পাচ্ছি না, তো তারপরেও চেষ্টা করবো। গেটে কিন্তু দুইটা তালা ঝুলানো, ভিতরে তো কাউকে দেখতে পাচ্ছি না। আর এখানে খুব বেশি শব্দ করা যাবে মনে হচ্ছিল না, চেষ্টা করতেছি নিজেরা নিজেরা। এই হচ্ছে সেই গুহা, ভিতর থেকে এই শব্দ আসতেছে, আমরা দেখি।
নিচে স্যাঁতসেঁতে ভেজা, উপর থেকে পানি পড়ার একটা শব্দ আসতেছে। আচ্ছা, আমরা যেহেতু এখানে কেউ নাই, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে গুহার মাটি। আবিষ্কার করতে করতে গুহাতে পৌঁছে গেছি। এখানে আসলে ভয় লাগে না, একটুও ভয় লাগে না, আমাদের মনটা পবিত্র হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আপনার যে পূজনীয় ভান্তে যেখানে ধ্যান করতেন, তো আমরা এখন সেখানে যাচ্ছি। দেখি, এই হচ্ছে ওঠার জায়গা। আসলে আমাদের সাথে কোনো গাইড নাই, তো এই জন্য এই যে উপরে খুব বেশি স্পেস নাই। আসেন আসেন, আমার শাশুড়ি মাও আসতেছে। উনি বান্তে যে জায়গাটাতে ধ্যান করতো, সাধনা করতো, এখানে যাচ্ছি। জায়গাটা একবারে ন্যারো, একবারে ন্যারো। আসেন না, উপরে উপরে ইয়ে করে না, একবারে ন্যারো একটা জায়গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা যাচ্ছি। এখানে আগে ভান্তে দেন সাধনা করতো, এখন ভান্তে পাহাড়ের উপরে থাকেন। তো এই যে জায়গাটা, এইখানে গুহার ভিতরে অনেক গর্ত আছে, আমরা আবিষ্কার না করি। এই দেখেন অনেক বাদুর,
আচ্ছা,
এগুলো তো অনেক বাদুর আছে, প্রচুর পরিমাণ বাদুর। বান্তে এখানে দেন করতো, মাসের পরে মাস এখান থেকে বের হতো না উনি। যতটুকু এই গুহা আবিষ্কারের পিছনে নাকি এটা দেবতাদের হাত আছে, তো ওনারা স্বপ্ন দেখাইতেন, পরে এই গুহা আবিষ্কার হয়েছে। মানে ভয় লাগে না, একা একা আসছি তারপরেও কোনো ভয় লাগে না। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে। আপনাদেরকে সাথে নিয়ে আমি আসছি, গুহা আবিষ্কার করছি কোনো গাইড ছাড়া। এখানে সবাই আসতে পারে, তবে ভয় লাগে না, পবিত্র মন শীতল হয়ে যায় এখানে আসলে। তো সবাই ভালো থাকুন, আমরা এখন নামবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।